আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার বড় ননাসের হাতের খুব মজাদার চটপটি রেসিপি। তো এই রেসিপিটা কিভাবে তৈরি করলো অবশ্যই আমি সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে জাস্ট একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপু এক হাতে যেহেতু সব কিছু তৈরি করছে, এই ক্ষেত্রে একটু নাড়াচাড়া তো করতেই পারি। আর এখানে হচ্ছে প্রথমে তেঁতুলটাকে ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল, আর এখন হচ্ছে খুব সুন্দর করে একটু গুলিয়ে রেখে দিয়েছে। তো এটার মধ্যে হালকা কিছু উপকরণ দেওয়া যাবে। টকের মধ্যে ইচ্ছে করলে আরও কিছু উপকরণ দিয়ে আরও ভীষণ টেস্টি করা যায়। আর এখানে হচ্ছে এই ডাবলিগুলি রাত্রে হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর লবণ দিয়ে জাস্ট প্রেশার কুকারে কয়েকটা সিজ দিয়ে নেওয়া হয়েছে। আর যা যা উপকরণ লাগছে, তো এখানে হচ্ছে ছোট ছোট করে আলু কিউব করে কাটা হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সাথে হচ্ছে ডিম, ডিমও কিন্তু ছোট ছোট পিসেস করে কাটা হয়েছে। আর এর মধ্যে যা যা উপকরণ দেওয়া হচ্ছে, এখানে কিন্তু চটপটির যে একটা মশলা পাওয়া যায় রাঁধুনি, এই মশলাটা দিলে কিন্তু আরও তিন গুণ স্বাদ বেড়ে যায়। আর যা যা দেওয়া হচ্ছে, তো কিছুটা টক কিন্তু এখানে দেওয়া হয়েছে, আর হচ্ছে কিছু চিলি ফ্লেক্স এখানে দেওয়া হচ্ছে। আর টক কিছুটা রাখাও হয়েছে, কারণ সেটা আবার একটু এক্সট্রাভাবে নেওয়ার জন্য সেই টকটা আলাদা করে রাখা হয়েছে। আর এই সব কিছু উপকরণ রাঁধুনি, চটপটির মশলা, আর সেই সাথে হচ্ছে চিলি ফ্লেক্স, লবণ পরিমাণ মতো, আর সব কিছু টক একসাথে মিক্সড করে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে কিছুক্ষণ। আর এইভাবে যখন একটু আঠালো আঠালো ভাব না হবে ততক্ষণ পর্যন্ত ঠিক নাড়াচাড়া করে নেব। তো এই তো দেখছেন খুব সুন্দর করে একদম কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ এখানে রাঁধুনি মশলাটা দেওয়া হয়েছে। এটা দিয়ে খুব ভালো করে একটু রান্না করলে টেস্টটা আরও তিন গুণ বেড়ে যায়। আর যা যা উপকরণ লাগছে, এখানে হচ্ছে কাঁচামরিচ ছোটো ছোটো পিসেস করে কাটা হচ্ছে, কারণ এক্সট্রা যদি ঝাল খেতে হয় তাহলে কিন্তু কাঁচামরিচও লাগবে, পেঁয়াজ লাগবে। যেহেতু আমরা চটপটি খেতে সবাই জানি কি কি লাগে আরও এক্সট্রা। তো এখানে কাঁচামরিচগুলি খুব সুন্দর করে এইভাবে করে কেটে নিচ্ছি, কারণ সবাই একটু আমরা ঝাল ঝাল পছন্দ করি চটপটি খাবার খেতে। আর এখানে হচ্ছে আর পুদিনা পাতা, তো এখানে আপনারা বলবেন যে ধনিয়া পাতা দেন নাই, না ধনিয়া পাতা দেই নাই, ধনিয়া পাতা ছিল না, সেই ক্ষেত্রে পুদিনা পাতাটা দিলেও কিন্তু খারাপ হয় না। যেহেতু খুবই ঝটপট কিন্তু মজাদার চটপটি তৈরি করা হচ্ছে আর খেতে এত ভীষণ মজার ছিল, আর সম্পূর্ণ সব কিছু দিয়ে এইভাবে পরিবেশন করে খাবার টেবিলে কিন্তু খাওয়ার মজাই আলাদা। আর এই ধরনের খাবার কিন্তু সবাই একসাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে এই তো পুদিনা পাতাগুলি দেওয়া হচ্ছে, আর সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এই তো দেখছেন খুবই দারুণ লাগছে, অনেক অনেক দারুণ লাগছে। তো জানি না কার কাছে কতটা মজার লাগে এই ধরনের চটপটি, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। অনেক লোভনীয় একটি খাবার দেখেই আপনারা বুঝতে পারতেছেন। আর এই রেসিপিটা কিন্তু আমার না, আমার বড় ননাসের হাতের রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুস্বাদু আর এত মজাদার, আসলে আপার হাতে অনেক অনেক জাদু, যেটা আসলে ধারণার বাইরে। আর আপনারা কিন্তু রান্নাটা দেখেও বুঝতে পারতেছেন যে এত সুস্বাদু হয়েছে। দেখে কিন্তু আমি আবারও খেতে ইচ্ছে করছে, কারণ ভিডিওটা পরে তৈরি করেছি আর খেয়ে তো ফেলেছি আরও তিন দিন আগে। তো এখন যে এতটা লোভনীয় লাগছে যে এখন আরেকটু যদি পেতাম আসলে খেয়ে ফেলতাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে?